পৃথিবীর সমস্ত আল্লাহওয়ালাদের চেহারা সুন্দর, রং কালো লেকিন চেহারা সুন্দর। সুবহানাল্লাহ, বাস্তব না বাস্তব? প্রথম পুরস্কার দিবেন আল্লাহ তাআলা। এজন্য কোন নবী কালো রঙের ছিল না। সুবহানাল্লাহ বলে। আইনি আল বুখারীর মধ্যে লিখছে, আইনি আল বুখারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি আল রহমান লিখছেন, কোন নবী কালো কালো রঙের ছিলেন না। সুবহানাল্লাহ। কোন নবীর চেহারা বদসুরত ছিল না। বলে কেন আল্লাহ নবীদের চেহারাকে সুন্দর করেছেন কেন? আজীব। বলে নবীদের চেহারা দেখেও যেন মানুষ হেদায়েতের জরিয়া হয়ে যায়। এরপরে কোন নবী শারীরিকভাবে দুর্বল ছিলেন না। কোন নবী শারীরিকভাবে কি ছিলেন না বলেন? দুর্বল ছিলেন না। কেন? নবীর শরীরের জন্য হেদায়েতের জরিয়া হয় কোন নবী। এজন্য লাআল্লাকা তারদা, প্রথম প্রথম বলবেন যাও চেহারা সুন্দর করে দেবে। আল্লাহ আর কি দিবেন? যাও দিলটাকে সুন্দর করে দেবে। দিল সুন্দর করতে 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 চেহারা সুন্দর এমন হবে, চেহারা সুন্দর হইতে হইতে তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। হযরত নানুপুরি রহমতুল্লাহ দেখছেন কে কে? হ্যাঁ, হযরত সুলতান আহমদ নানুপুরি দেখছেন কেউ? হযরত জমির উদ্দিন নানুপুরি দেখছেন কেউ? আচ্ছা, চেহারা কেমন ছিল? আমি যেন আমার চোখ বন্ধ করলে আমি হযরত নানুপুরির চেহারা দেখি, আমার কাছে লাগে এর চেয়ে সুন্দর মানুষ আমি পৃথিবীতে আর দেখি না। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু যে কথা বলতেন, হ্যাঁ কি, ওয়া আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ, আরবের মরদুলাল আপনার চেয়ে সুন্দর কাউকে আমার দু চোখ দেখেনি। আমেনার লাল আপনার চেয়ে সুন্দর কোনো মানুষকে পৃথিবীর কোনো মা জন্ম দেয়নি। আচ্ছা, কেমন ছিল রাসূলের চেহারা? সুবহান, আহমারু কানিন, বলে লাল টকটকে। আহমারু, আহমারু মানে লাল, আহমারু কান মানে লাল টকটকে, আহমারু কানিন লাল টকটকে। সুবহান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর কথা তো দূরে চলে যাবে, আমি কি করব, কোন দিকে যাব, আমি কি করতাম?
আল্লাহ।
হ্যাঁ, রাসূলের চেহারা কেমন ছিল? রাসূল যখন হাসতেন দাঁত মুবারক থেকে নূর বের হয়ে দেয়ালে পড়তো, দেয়ালে।
আচ্ছা, কেমন ছিল চেহারা? রাসূল ঘরে গেলেন, আম্মা আয়েশা কাপড় শিলাচ্ছিলেন সুই দিয়ে, চেরাগ দিয়ে। আম্মা আয়েশা দুষ্টমির ছলে চেরাগ নিভিয়ে দিলেন। এবার সুইটাকে ফেলে দিলেন নিচে। এবার রাসূলের চেহারায় আনোয়ারের নূর দিয়ে সুইটা তুলে নিলেন। কেমন ছিল মুহাম্মদ রাসূলের চেহারায় আনোয়ার? এজন্য ঈমান আমলের প্রথম পুরস্কার দুয়া আনলিল ওয়াজহে, চেহারাকে আলোকিত করে দেয়। চেহারাকে কি করে দেয়? এজন্য মোমেন যত বুড়ো হয়, নামাজি যত বুড়ো হয়, চেহারা তত সুন্দর হয়। আর বেনামাজি যত বুড়ো হয়, চেহারা তত বানরের মতো হয়। বলেন, বেনামাজি যত বুড়ো হয় চেহারা তত কি? তত বানরের মতো। আর মোমেন যত বুড়ো হয়, চরমোনাইর মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহমাহুল্লাহ, হ্যাঁ, ফজলুল করিম রাহমাহুল্লাহ, ইনি রঙে কেমন ছিলেন? লেকিন ওনার ইন্তেকালের পরে চরমোনাইর লাইব্রেরিতে মাকতাবাতে রাখছিল তাকে, মানুষ এই সাইড দিয়ে যাচ্ছিলেন লাইন ধরে। আমার সৌভাগ্য হয়েছে একজন মানুষ আমাকে কষ্ট করে ভিতরে ঢুকাই দিচ্ছে, আর সেখানে হুজুর আর আমি একা। সুবহানাল্লাহ। আমি লম্বা সময় মাথার পাশে দাঁড়িয়ে চাওয়ার সুযোগ হয়েছে আমার। আর দেখছি হযরত মাওলানা ওমর পালনপুরি রহমতুল্লাহকে দিল্লিতে, তাও একদম লাশের ভিতরে রুমে বৈশা দাঁড়ায়া। এই চেহারাগুলো কেমন হয়েছিল? উজুহুন ইয়াউমাইযিন নাইমা, সুবহানাল্লাহ, উজুহুন ইয়াউমাইযিন মুসফাররা, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা। হ্যাঁ হ্যাঁ, আজীব না? রব যেন এই চেহারাগুলোর ঢং আর রং বয়ান করতে করতে রব যেন থকে গেছে। নেই নেই, ওহা থকনা নেই, কথার বলা বলার বলা আর কি না, রব যেন থকে গেছেন ওদের সৌন্দর্য বয়ান করতে করতে। সুবহানাল্লাহ।